হ্যালো এভরিওয়ান, পল্লবী নতুন একটা মিনি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো গাইস, আজকে হচ্ছে কোনো রেসিপি বা কিছু না, আজকে হচ্ছে আমরা যেখানে ভাড়া থাকি তার উপরে ছাদের উপরে আরও একটা ফ্যামিলি ভাড়া থাকে, তো সেখান থেকে ওই আন্টিটা আমাদের ডেকেছিল আমাদেরকে জুঁই ফুল তোলার জন্য। তো সেটাই তুলতে আমরা ছাদে চলে এসেছি। তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জুঁই ফুল গাছ। ওটা নিচের থেকে উপরে নিয়ে এসেছি, নিচে সেরকম পাতা নেই, উপরটায় যাই হোক একটু পাতা আছে। তা এখানে জুঁই ফুলগুলো তুলছি, দেখতে পাচ্ছ কড়ি টাইপের আছে, এই কড়ি তুলতে হয়। তারপর জলে ভিজিয়ে রাখলে পরের দিন খুব সুন্দর ফুল ফোটে আর ভীষণ সুন্দর একটা স্মেল হয়, পুরো ঘরে জুঁই ফুলের গন্ধে একদম ময়ময় করে। তো ছাদের উপর প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছিলো, প্রচণ্ড পরিমাণে। তার মধ্যে আবার আমরা দুজনেই গাছের সব ফুলগুলোই তুলছিলাম। তো উনি আমাদের বলেছিল যে সব ফুল তুলে তুলে নিয়ে যাবে, তো সব ফুল তুলছিলাম, অনেকটা টাইম লেগেছিলো, দেখতেই পাচ্ছ। আর সত্যি বলতে গাইস, মানে ছাদের পর থেকে না ভিউটা দারুণ আসে, সামনে একটা পাহাড় আছে, এত সুন্দর লাগে। আর এই দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এই যে কড়িগুলো তুলতে আমরা এসেছি, তো আমরা দুজনে তুলছিলাম, মানে পুরোটা শেষ করা যাবে না। আমরা যেখানে থাকি তার নিচটায় গোয়াল ঘর আছে, মানে একদম না গ্রাম্য একটা পরিবেশ, যেরকম আমরা বাড়িতে ছিলাম ঠিক এখানে সেরকমটাই ফিল হয়। আর এই ফুল তুলে আমরা নিচে এসে মালা গেঁথেছি, সেই মালা দিয়ে পরের দিন পুজো দিয়েছি। সবটাই তোমাদের এই ভিডিওটার মাধ্যমে মধ্যে তোমাদের দেখাবো। তো দেখো কি করে এখানে মালা বাঁধতে হয় সেটাও তোমাদের দেখিয়েছি। আর এই দেখো এত সুন্দর লাগে না এই উপরটায় উঠতে, না দারুণ লাগে আমার কাছে। আর ওই যে পাহাড়টা, পাহাড়টার উপরে শিব মন্দির আছে, যেটা আমার ভীষণ ভালো লাগে। তো এরপরে আমার ঘরে চলে এসেছি। আর এখানে আমার বরমশাই সব কিছু নিয়ে তৈরি হয়ে রয়েছে, কারণ ওদিনকে আমি আর মালাটা বাঁধিনি, ওই বেঁধেছিল। তো এটা আছে মালা বাঁধা বলে, যেহেতু আমরা মালা গাঁথি কেমন সুই সুতো দিয়ে মালা গাঁথি, বাট এটা মালা বাঁধা। তো দেখতেই পাচ্ছ এইভাবে চারটে চারটে করে কড়ি একসাথে নিয়ে তারপর এইভাবে গেট দিয়ে বাঁধতে হয়। তো আমি ওকে ফুলগুলো সাজিয়ে দিচ্ছিলাম আর ও বাঁধছিল। আরও অনেকভাবে বাঁধা যায়, বাট আমি এটা এখানে আসার পর আমি এটা শিখেছি, তো ও ওটাই শিখেছে। আপাতত আমাদের এইভাবে চলে যাচ্ছে। তো ওই জন্য ওই হাতে করে কীভাবে যেন ওটা একভাবে বাঁধে, তো ওটা এখনও আমরা শিখিনি।
তবে এখানে না গাইস জুঁই ফুলের ভীষণই কম দাম বললেই চলে। প্রতিদিন বিকালে দোকানে যাওয়ার সময় আমরা দেখি একটা লোক, ভদ্রলোক, উনি মাথায় ঝুড়ি নিয়ে জুঁই ফুল বিক্রি করতে আসে। তো কুড়ি টাকায় যে ফুল দেয় আমাদের ভালোভাবে একটা মানে দুটো জায়গায় মানে বাড়িতে আর দোকানে পুজো দিলে পরে একদম পারফেক্ট। দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে আমার বরের মালা গাঁথা হয়ে গেছে। আর কিছু কড়ি ছিল সেগুলো আমি আবার লুজ ফুল হিসাবে রেখে দিয়েছিলাম। তো দেখো কত বড় করেছে, তোমাদেরকে দেখাচ্ছিল, দেখো কত বড় গেঁথেছে ও। তো গাছটা তো খুব বড় না, গাছটা ছোট, তার মধ্যে যখন যে কটা তো তার মধ্যে যে কটা ফুল হয়েছে তাতে আমাদের হয়ে যাবে। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমি তোমাদের দেখাচ্ছিলাম যে আর কটা লুজ ফুল থেকে গেছে, আর সেটাই আমার বর আবার সুন্দর করে গুছিয়ে তোমাদের দেখাচ্ছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এরপরে আমি সকালবেলাটায় ফুলটা ফুটে গেছে তোমাদের দেখিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো thanks for watching, bye bye.